21 নম্বর, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ইসমাইল হোসেন, 21 নম্বর টুমচর ইউনিয়ন। আমার কেন্দ্র মধ্য টুমচর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে সকাল থেকে স্বতঃস্ফূর্তভাবে সবাই ভোট দিয়ে যাচ্ছে, পুরুষ এবং নারী ভোটারদের উপস্থিতি বেশি। এবং এখানে আমাদের এখানে সবাই বেশিরভাগ লোকেই কাপ পিরিচ মার্কা ভোট দিচ্ছে এবং সুস্থ ভোট হচ্ছে, ইতিহাসের সেরা একটা সুস্থ ভোট হচ্ছে। এবং আমরা আশা রাখি অনেক ব্যাপক ভোটে এখানে আমাদের কাপ পিরিচ মার্কার জয় সুনিশ্চিত এই আমাদের এই কেন্দ্রে।
এখানে টোটাল ভোটার সংখ্যা কত?
আমাদের কেন্দ্রে ভোটার সংখ্যা 2300।
কত ভোট এই পর্যন্ত কাস্ট হয়েছে?
আমরা মনে করি যে 40%-এর উপরে এখানে ভোট কাস্ট হবে। সবাই ঐক্যবদ্ধ হয়ে বিভিন্ন প্রার্থীর একই সাথে বিভিন্ন প্রার্থীর এজেন্ট বসানো আছে এবং সবাই আমাদের মিলেমিশে আমরা কাজ করতেছি এবং কোথাও কোনো সমস্যা নাই। আমরা সবাই একই এলাকার মানুষ, মিলেমিশে আমাদের এই ভোট যজ্ঞ চলতেছে। এখানে কোনো সমস্যা নাই, সকলে এজেন্ট আছে। আমরা এলাকার মানুষ এ কে এম সালাউদ্দিন টিপু ভাইকে ভালোবাসে, কাপ পিরিচ মার্কা এগিয়ে থাকবে। আমরা কারোর সাথে ঝামেলা করার প্রশ্নই আসে না।
জয়ের বিষয়ে আপনি কতটুকু আশাবাদী?
শতভাগ আশাবাদী ইনশাল্লাহ।